আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আপনাদের সকলের পছন্দের এবং প্রিয় একটা বোরখা নিয়ে, যেটা হচ্ছে বাটারফ্লাই বোরখা অথবা আবায়া স্টাইলের বোরখা। সো এটা কিন্তু প্রচুর ডিমান্ড এবং এটা ভাইদের একদম নিজস্ব কাস্টমাইজ একটা ডিজাইন ছিল, যদি এটা এখন অনেক জায়গায় আপনারা পাবেন, বাট এইটার যে কোয়ালিটি এখানে আপনারা কিন্তু একদম অরিজিনালটাই পাচ্ছেন। আচ্ছা, এটা কি কাপড়ের মধ্যে আছে ভাইয়া?
এটা হলো আপু ডায়মন্ড জর্জেটের।
ডায়মন্ড জর্জেট। সারা বাংলাদেশে কিন্তু cash on home delivery, product হাতে পেয়ে টাকা পেমেন্ট করবেন, কোনো প্রকারের অ্যাডভান্স নেওয়া হয় না, ঠিক আছে? আর এটার হচ্ছে লম্বা কত হবে ভাইয়া?
এটা লং হলো আপু বাউন্ন, চুয়ান্ন, ছাপান্ন, বডি সাইজ হলো আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, বডি সাইজ আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। একটু ব্যাক সাইডটা দেখান। আর এটা কি এক্সট্রা হাতা দেওয়া আছে?
জি জি, এক্সট্রা হাতা আছে।
আচ্ছা, বাটারফ্লাইয়ের পরেও এক্সট্রা করে এই যে হাতাটা দেওয়া আছে, ফুল হাতা, ঠিক আছে?
এই যে এক্সট্রা করে হাতা দেওয়া আছে।
এটার ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই রকম কুচি থাকবে, যার কারণে কিন্তু ঘেরটা অনেক বেশি আসবে।
জি জি জি, এই যে সামনে যেভাবে কুচি, পিছনে কুচি আছে।
আর প্রত্যেকটার কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট, সেম কুচি আছে।
এই যে পিছনটা, পিছন।
আচ্ছা, এটার দামটা কত আছে ভাইয়া?
এটার দাম হলো আপু তেরোশো টাকা।
তেরোশো টাকা। কালারগুলো দেখিয়ে দিব, অনেকগুলো কালার আছে। ডায়মন্ড জর্জেটের মধ্যে করার কারণে এটা কিন্তু খুবই লাইট ওয়েট হবে, পাশাপাশি কমফোর্টেবল হবে। কালারগুলো দেখাই। ব্ল্যাক কালারটা আগে দেখালাম, ব্ল্যাক কালারটার ডিমান্ড কিন্তু অনেক বেশি, বাট বাকি কালারগুলো খুব সুন্দর। বিশেষ করে টিনেজ আপুদের এটা অনেক বেশি পছন্দের। এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, সেম প্রাইস। আরো কালার হবে, এই যে হিট হিট সব কালার, যেগুলোর জন্য রিকোয়েস্ট সবচেয়ে বেশি ছিল। এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রচুর ডিমান্ডের একটা কালার। প্রাইসটা একই।
তেরোশো টাকা,
এইটা দেখুন নুট কালার, সেম দাম,
তেরোশো,
সেম প্রাইস পড়ছে। এটা একটা আছে দেখুন জাম কালার, প্রাইসটা একই থাকবে।
তেরোশো টাকা,
দেন এইটা একটা কালার আছে, এটা একটা আছে ব্লু কালার, সেম দাম তেরোশো।
তেরোশো,
দেন আরেকটা কালার যেটা আসছে এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আছে, এটাও সেম প্রাইস, অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা।
সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে যাবেন ফ্যাশন গ্যালারি, তার কিন্তু মূলত হোলসেলার। অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে, শপ নাম্বার চারশো পঁচিশ, আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেট এক নাম্বার গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা, ইজি লোকেশন। আর ফোন নাম্বারটা আপনাদের সুবিধার্থে দেওয়াই আছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।